আজ প্রথম রাজ্য সন্মেলনের আসরে মিলিত হল পাম্প অপারেটররা। TRIPURA অনিয়মিত কর্মচারী মঞ্চ অনুমোদিত পাম্প অপারেটর ইউনিট বসল সম্মেলনের আসরে। পাম্প অপারেটরদের এই সংগঠনের আগামী দিনে সাংগঠনিক কর্মকাণ্ড সংগঠিত করার লক্ষ্যেই এই সম্মেলন। রাজধানী আইএমএ হাউসে বসে সম্মেলনের আসর। রাজ্যের বিভিন্ন অংশ থেকে প্রতিনিধিরা অংশগ্রহণ করেন সম্মেলনে। সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্যের বিশিষ্ট আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন।
কর্মচারী মঞ্চ আমরা অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের দাবিতে লড়াই সংগ্রাম করছি এবং আমরা গত 4 জুলাই AGARTALA শহরে মিছিল করে মহাকরণে মুখ্য সচিবের কাছে ডেপুটেশন সাজেশন পেশ করেছিলাম। আমরা আশা করছি সরকার ইতিবাচক ভূমিকা পালন করবেন। যদি ইতিবাচক ভূমিকা পালন না করেন, আগামী দিনে আরও শক্তিশালী, আরও তীব্র আন্দোলন আমরা গড়ে তুলব। সেই তীব্র আন্দোলন গড়ে তোলার লক্ষ্যেই আমরা বিভিন্ন দপ্তর ভিত্তিক আমাদের সংগঠনকে সংগঠিত করার চেষ্টা করছি। আজকে সারা রাজ্যের পাম্প অপারেটর এখানে মিলিত হয়েছেন। এখান থেকে আমরা রাজ্য ভিত্তিক পাম্প অপারেটরদের একটা ইউনিট করব। অনিয়মিত কর্মচারী মঞ্চের পাম্প অপারেটর ইউনিট আমাদের গঠিত হবে আজকে। আমাদের মূল লক্ষ্য হচ্ছে সমস্ত অনিয়মিত কর্মচারীদের এবং পাম্প অপারেটরদের ন্যায্য দাবি দেওয়া, তাদের চাকরিতে নিয়মিতকরণ, নিয়মিতকরণ সাপেক্ষে সমকাজে সমবেতন ইত্যাদি দাবিগুলো আদায় করা।